নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতের এই যে মস্তিষ্ক রেখা, এই মস্তিষ্ক রেখার সঙ্গে দেখুন এই এখানে আয়ু রেখা আর ভাগ্যরেখা, এই রেখা দ্বারা দেখুন এখানে একটা ফিশ সাইন তৈরি হয়েছে কেতুর স্থানে, ঠিক আছে? মানে এই ফিশ সাইনটা কিন্তু মস্তিষ্ক রেখা দ্বারা, আয়ু রেখা দ্বারা আর ভাগ্য রেখা দ্বারা, এই তিনটি রেখা দ্বারা এখানে ফিশ সাইন তৈরি হয়েছে। আপনারা দেখুন আপনাদের হাতে এই তিনটি রেখা দ্বারা এই হাতের মিডিল অংশ অর্থাৎ কেতুর স্থানে ফিশ সাইন তৈরি হয়েছে কিনা। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আপনাদের এই ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা দেখুন এই মঙ্গলের ক্ষেত্রে গিয়ে শাখাযুক্ত হয়ে গেছে। এই ধরনের যদি সাইন কোনো জাতক জাতিকাদের হাতে থেকে থাকে, এদের জীবনে প্রচুর ধন, অর্থ, সম্পদ এরা প্রাপ্তি লাভ করে থাকে। তাছাড়া এরা ভীষণ বুদ্ধিমান হয়, জ্ঞানী হয় এবং এরা ভীষণ ইন্টেলিজেন্ট। এরা এদের মেধা প্রতিভার মাধ্যমে জীবনে প্রচুর আয় উন্নতি করতে পারে। তাছাড়া এই যে মঙ্গলের ক্ষেত্রে গিয়ে যদি এই এইরকম মানে ব্রেন লাইন যদি শাখাযুক্ত হয়ে যায়, এরা ভূ সম্পত্তি থেকেও এরা প্রচুর প্রাপ্তি লাভ করে থাকে। এরা যদি মানে ভূমি বা জমি সংক্রান্ত ফ্ল্যাট এইসবের যদি মানে ব্যবসা যদি করে থাকে, অর্থাৎ প্রমোটিং, হ্যাঁ, এই ধরনের বিজনেস যদি করতে পারে, এই সব জাতক জাতিকারা প্রচুর লাভবান হতে পারে এবং এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করে থাকে। এরা জীবনে হ্যাপি, এইটুকু আমি বলতে পারি। জয় মাতারা।